আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। Bikers Point থেকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মাহফুজ শিকদার। আজকে একটা ভিন্ন রকম প্রোডাক্টের ভিডিও দিই। আমার সামনে আমাদের টায়ারের ডিসপ্লেটা দেখতে পারতেছেন। আসলে বাইকের টায়ার অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। টায়ার ছাড়া আসলে বাইক চালানো পসিবল না। আর যদি ভালো কোয়ালিটির টায়ার না হয়, যদি আপনার টায়ার থেকে ভালো ফিডব্যাক না পান, কখনোই বাইক চালাইলে ভালো আরাম পাওয়া যায় না। তারই ধারাবাহিকতায় আমাদের টায়ারের কালেকশনের মধ্যে যে দুইটা ব্র্যান্ড আমরা যোগ করেছি, যে দুইটা ব্র্যান্ডের টায়ার নিয়ে আমরা কাজ করতেছি, সেই দুইটা হচ্ছে বাংলাদেশের মোস্ট পপুলার MRF এবং Timsun brand. যে দুইটা ব্র্যান্ডের টায়ারই বাংলাদেশের মার্কেটে মোস্ট পপুলার। এখানে আমাদের টায়ারের ডিসপ্লে দেওয়া আছে, আর আমাদের স্টক টায়ারগুলা আরো গোডাউনে আছে বা দোকানের ভিতরের সাইডে রাখা আছে আরেকটা ডিসপ্লেতে। এখানে আমরা সাইজ ওয়াইজ প্রতিটা সাইজ ডিসপ্লে করে রাখছি। যেমন এই যে টায়ারটা আছে, এটা হচ্ছে MRF এর, এটা হচ্ছে MRF ব্র্যান্ডের একশো চল্লিশ ষাট সতেরো, যেটা FZ, FZ S, Fazer, Suzuki Gixxer এইসব বাইকগুলোতে লাগানো থাকে। এইসব বাইকগুলোর পিছনের চাকা। এটা হচ্ছে MRF রিভার্স ওয়াই। এটা একটা বাই ডিফল্ট আগে লাগানো থাকতো, বাট রিসেন্টলি সিএট এর টায়ার লাগানো থাকে কস্ট কাটিং এর জন্য। এটা একটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে MRF এর ম্যাচেটার, যেটা একশো চল্লিশ সত্তর সতেরো, যেটা একটা বাংলাদেশি বাইকারদের ড্রিম টায়ার বলতে পারেন। এটা হচ্ছে ইয়ামাহা এফজেড এস সহ Suzuki Gixxer, Yamaha F Z S, Hornet, R one five এরকম ক্যাটাগরির যে বাইকগুলো আছে, সিবিআর, সবগুলা বাইকই এই টায়ারটা ইনস্টলেশন করা যায়। পিছনের চাকা হচ্ছে এটি। আর এই যে টায়ারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একশো চল্লিশ সত্তর সতেরো, যেটা হচ্ছে R one five Indian version, Hornet এইসব বাইকের রিয়ার টায়ার। এই টায়ারগুলা সবগুলোই হচ্ছে MRF ব্র্যান্ডের। এখানে MRF ব্র্যান্ডের একশো চল্লিশ, MRF ব্র্যান্ডের একশো আশি সতেরো front tyre, F Z S R one five এর ফ্রন্ট টায়ার, আশি একশো সতেরো পালসারের ফ্রন্ট টায়ার, হাঙ্কের পিছনের টায়ার, হিরো স্প্লেন্ডারের পিছনের টায়ার, এগুলো আছে হচ্ছে পালসারের ডিসকভারের সামনের টায়ার। এরকম এটা হচ্ছে আরটিআর এর আরটিআর এর একশো দশ সত্তর সতেরো টায়ার।
একশো নব্বই সতেরো ডিসকভার পালসারের টায়ার এবং তিনশো সতেরো যেগুলো হচ্ছে প্লাটিনা বা অন্যান্য ছোট ছোট বাইকের টায়ার, এরকম সবগুলো টায়ারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে MRF ব্র্যান্ডের। পাশাপাশি এখানে Timsun ব্র্যান্ডের একশো তিরিশ সত্তর সতেরো, যেটা হচ্ছে ফোর বি লাভার যারা আছেন তাদের জন্য কমন একটি টায়ার। ফোর বির পিছনের চাকা হচ্ছে এটি একশো নব্বই সতেরো। একশো নব্বই সতেরো হচ্ছে ডিসকভার পালসারের পিছনের টায়ার, এটাও আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একশো বিশ আশি সতেরো যেটা হচ্ছে পালসার ডাবল ডিস্কের পিছনের টায়ার, এবং আশি একশো সতেরো যেটা হচ্ছে পালসার ডিসকভার এই বাইকগুলার সামনের চাকা। এই রকম বিভিন্ন ব্র্যান্ডের টায়ারগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন MRF এবং Timsun ব্র্যান্ডের। এই টায়ারগুলো আপনারা আমাদের শপে এসে সরাসরি ইনস্টলেশন করে নিয়ে যেতে পারবেন, পাশাপাশি সারা বাংলাদেশ থেকে ঘরে বসে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা এগুলা অনলাইনে পাঠিয়ে থাকি। বাইকের সকল স্পেয়ার পার্টস ও অ্যাক্সেসরিজগুলো পেতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে এই টায়ারগুলো পারচেস করতে পারবেন। পাশাপাশি বাইকের সকল স্পেয়ার পার্টসগুলো পারচেস করতে পারবেন। Helmet, safety gears, riding gears, decoration, modification item, spare parts সহ এভরিথিং নিয়ে আমরা কাজ করি। আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান, সরাসরি আমাদের শপে এসে টায়ার ইনস্টলেশন করে নিয়ে যেতে চান, তারাও নিয়ে যেতে পারবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Bikers Point, Bikers Point Kapasia bus stand ব্রিজের ঠিক মাথায় জনতা ব্যাংকের পাশের আমাদের দোকান, ঢাকা রোডেই আমাদের দোকান। সরাসরি আপনারা সরাসরি আমাদের শপটি ভিজিট করতে পারেন। গুগল ম্যাপের লিঙ্ক ফলো করেও আমাদের শপে চলে আসতে পারবেন। আমরা বাইকের স্পেয়ার পার্টসের পাশাপাশি বাইকের সার্ভিসিংও করে থাকি। যে কোনো বাইকের যে কোনো রকমের সার্ভিস আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সরাসরি আমাদের শপটি ভিজিট করুন অথবা অনলাইনে অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার রিকোয়ারমেন্টের প্রোডাক্টটি পাঠিয়ে দিন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার প্রোডাক্টটি আপনার ঘরে পাঠিয়ে দিব। Thank you, আসসালামু আলাইকুম।